ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের রেজাল্ট প্রকাশ। তো কিছুক্ষণ আগেই তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট থেকে পরীক্ষায় অংশগ্রহণ করেছিলা, তোমরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে লগ ইন করে তোমাদের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার মাধ্যমেই কিন্তু তোমাদের রেজাল্ট দেখতে পারবা। তো এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট সংক্রান্ত সবগুলো ব্যাপার আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি। তোমরা এখনো ভাইয়া যারা আমাদের Shopner Pathshala সাবস্ক্রাইব করো নাই, পরবর্তী সকল আপডেট, গাইডলাইন, সাজেশন ক্লাস সবকিছু একসাথে পাওয়ার জন্য আমাদের Shopner Pathshala দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার রেজাল্ট কিন্তু মানে বিগত বছরগুলো নেই কিন্তু ভাইয়া এবছর মাত্র 7.5% শিক্ষার্থী কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। তার মানে 100% তুমি যদি চিন্তা করো, তার মধ্যে 7.5% শিক্ষার্থী কিন্তু পাশ করেছে, ঠিক আছে? 7.5% শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। তো এখানে কিন্তু একটা মজার ব্যাপার রয়েছে, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় পাশ করেছো সকলেরই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্ট পাওয়ার খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে। কারণ এবছর যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এমন সময় হয়েছে, তুমি যদি একটু খেয়াল করো তাহলে দেখবা যে প্রত্যেকটা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার মাঝখানে কিন্তু খুব বেশি গ্যাপ ছিল না, এবং ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা আগে হওয়ার কারণে এইদিকে তোমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট এই যে ইউনিভার্সিটিগুলো রয়েছে তোমাদের, ঠিক আছে, তো এগুলোতে কিন্তু অনেক শিক্ষার্থী চলে যাবে। সবাই কিন্তু ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা অংশগ্রহণ করেছিল, তো এরাই কিন্তু দেখবা যারা টপ 1 থেকে 500 বা টপ 1 থেকে 1000-এর মধ্যে রয়েছে, এদের মধ্যে অনেক পোলাপান আবার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের দিকেও কিন্তু চলে যাবে। তো ওই জায়গাটা থেকে এবছরও তোমাদের কিন্তু সুবর্ণ একটা সুযোগ রয়েছে। অবশ্যই যারা ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করেছো আজকে রেজাল্ট দেওয়ার পরে, সবাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসটা দিয়ে রাখবা। তো আমি যদি একটু তোমাদের পরিসংখ্যানটা শেয়ার করি তাহলে একটু করে দেখার চেষ্টা করো যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি, এইখানে তোমাদের সব মিলিয়ে কিন্তু 27টার মতো আসন সংখ্যা রয়েছে। তো এখানে কিন্তু দেখো তোমাদের কত মেরিট পজিশন পর্যন্ত চান্স পাওয়ার পসিবিলিটি থাকবে। তোমরা যারা 532 থেকে 600 পজিশনের মধ্যে থাকবা বা যাদের পজিশনটা এর মধ্যে রয়েছে, তারা কিন্তু জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি এই সাবজেক্টটা নিয়ে পড়ার সুযোগ লাভ করতে পারো। এরপর যদি খেয়াল করো যে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এখানেও কিন্তু সব মিলিয়ে 600টার মতো আসন সংখ্যা রয়েছে। তো তোমাদের যাদের পজিশন 1330 থেকে 1500-র মধ্যে থাকবে, তারা কিন্তু তোমরা এই সাবজেক্টটা নিয়ে পড়ার সুযোগ লাভ করবা। এরপর দেখো খুবই জনপ্রিয় একটা সাবজেক্ট তোমাদের ত্রিপলি। তো ত্রিপলির মধ্যে কিন্তু 70টা আসন সংখ্যা রয়েছে। এখানে তোমাদের যাদের পজিশন 1314 থেকে ধরো যে 1400 বা 1500-র কাছাকাছি থাকবে, তারা কিন্তু তোমার ত্রিপলি নিয়ে পড়ার সুযোগ লাভ করবা। এরপরে ফার্মেসির ক্ষেত্রে যদি বলি, যাদের পজিশন তোমাদের 950 থেকে 1000-এর মধ্যে থাকবে, মানে স্পেশালি ঢাকা ইউনিভার্সিটি ফার্মেসি কিন্তু এটা অনেক ডিমান্ডেবল একটা সাবজেক্ট। তো এখানে তারপরে দেখো 75টা আসন রয়েছে, তো এর বিপরীতে 1000 পর্যন্ত কিন্তু মেরিট লিস্ট চলে যায়। এরপর যদি বলি মাইক্রোবায়োলজি, মাইক্রোবায়োলজিতে 40টা আসন রয়েছে এবং যেখানে তোমাদের পজিশন যদি 1677 থেকে যদি 1800 থাকে তাও তোমরা এই সাবজেক্টটা পেতে পারো। নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং, এখানে 30টা আসন সংখ্যা রয়েছে, যাদের পজিশন 2000-এর মধ্যে থাকবে তারা এই সাবজেক্টটা নিয়ে পড়ার সুযোগ লাভ করতে পারো, 1800 থেকে 2000। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, এখানে 1100 বা যাদের 1200 পজিশনও থাকবে তারাও আশা রাখতে পারো। Applied chemistry and chemical engineering, এখানেও 90টা আসন সংখ্যা রয়েছে, তোমাদের যাদের 2100 থেকে 2200 পজিশন থাকবে তারাও একটা সাবজেক্ট মানে এই সাবজেক্টটা স্পেশালি পেতে পারো। এরপর ঢাকা ইউনিভার্সিটিতে স্পেশালি যে পিওর যে সাবজেক্টগুলো রয়েছে physics, chemistry, math, biology, botany, এগুলোতে কিন্তু অনেক দূরের পজিশন থেকেও চান্স পাওয়া যায়। যেমন কেমিস্ট্রির ক্ষেত্রে তোমাদের দেখো 2161 পর্যন্ত এখানে থাকলে পসিবিলিটি আছে। তারপরে বায়োকেমিস্ট্রির ক্ষেত্রে 2900 পর্যন্ত থাকলে পসিবিলিটি রয়েছে। ম্যাথমেটিক্স এর ক্ষেত্রে 2800 থেকে 3000 পর্যন্ত কিন্তু যাওয়ার খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে। ফিজিক্সের ক্ষেত্রে দেখো 5200 পর্যন্ত কিন্তু সাবজেক্ট পেয়েছিল। ওকে, আচ্ছা, এরপর যদি খেয়াল করো বোটানির ক্ষেত্রে দেখো এখানে 70টা আসন সংখ্যা রয়েছে এবং বিগত বছরগুলোতে 3595 পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। তো সেক্ষেত্রে তোমরা 4000-এর আশেপাশে যারা রয়েছে তারা একটা সাবজেক্ট পেতে পারো। সাইকোলজির ক্ষেত্রে যারা 5000-এর মধ্যে আসো তারাও এখানে একটা সাবজেক্ট পাওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। এরপরে তোমাদের সয়েল ওয়াটার এন্ড এনভায়রনমেন্ট, এখানেও তোমরা যারা 5600 থেকে 6000-এর মধ্যে থাকবা তারাও একটা সাবজেক্ট পেতে পারো। তারপরে লেদার ইঞ্জিনিয়ারিং, এখানে তোমাদের যাদের পজিশন 6900, দেখো 6982 পর্যন্ত গিয়েছিল, তার মানে 7000 পর্যন্ত আশা রাখা যায়। আর এখানে অশিনোগ্রাফিতে 5217 পর্যন্ত গিয়েছিল। তো এখানে আমি প্রিভিয়াস ইয়ারে একটা পরিসংখ্যান তোমাদেরকে শেয়ার করলাম। তো ঢাকা ইউনিভার্সিটিতে এবছর যেহেতু মাত্র 7.5% শিক্ষার্থী পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তো কতদূর পর্যন্ত আসলে সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি থাকে। তো দেখো এখানে বেসিক্যালি তোমাদের ম্যাথ, অনেকে ম্যাথ উত্তর করেছো, আবার অনেকে ম্যাথ প্লাস বায়োলজি উত্তর করেছো, ঠিক আছে। তো এইখানে অপশনাল সাবজেক্টের পরিবর্তে যেহেতু অনেকে তোমরা ম্যাথের পরিবর্তে বাংলা অথবা ইংলিশ উত্তর করেছো, তো এই জায়গাটা তোমাকে প্রথমে ক্লিয়ার করে দেই, যারা তোমরা অপশনালের পরিবর্তে বাংলা অথবা ইংলিশ উত্তর করেছো, তোমাদের যাদের পজিশনটা 5000-এর মধ্যে থাকবে, ঠিক আছে, 5000-এর মধ্যে থাকবে, তারা এইখানে একটা সাবজেক্ট ইনশাল্লাহ পেয়ে যাবা। ওকে, তো অবশ্যই তোমরা এখানে সাবজেক্ট চয়েসটা দিবা। এবং তোমাদের যাদের মনে করো যে ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই উত্তর করেছো এবং তোমাদের পজিশনটা 5500 থেকে 6000-এর মধ্যেও আসো, তোমরাও কিন্তু সাবজেক্ট পাওয়ার খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে। তো আমার কথা হচ্ছে তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করেছো সবাই এখানে অ্যাটলিস্ট সাবজেক্ট চয়েসটা দিও, সাবজেক্ট চয়েস দিলে চান্স পাওয়ার পসিবিলিটি থাকবে। তো তোমাদের রেজাল্টগুলো অবশ্যই আমাকে কমেন্ট করবো, আমি তোমাদের রেজাল্টগুলো অ্যানালাইসিস করে তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো। আমাকে কমেন্টে বলবা যে কোন সাবজেক্ট উত্তর করেছো, ম্যাথ বায়োলজি উত্তর করেছো কিনা, বা বাংলা ইংলিশ উত্তর কোনটা করছো এবং তোমার পজিশন কত আসছে, এটা আমাকে বললে আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ওকে, তো যেহেতু এখানে সব মিলিয়ে 1851টা আসন রয়েছে এবং পাশ করেছো মাত্র 7.5% শিক্ষার্থী, তো এবছর অনেক দূর পর্যন্ত কিন্তু ওয়েটিং লিস্ট যাওয়ার একটা ভালো পসিবিলিটি রয়েছে। এবং যেটা বললাম যে যারা তোমরা ম্যাথ প্লাস বায়োলজি উত্তর করেছো 5.5 থেকে 6 আশা রাখতে পারো, যারা বাংলা অথবা ইংলিশ উত্তর করেছো 5000 পর্যন্ত আশা রাখতে পারো। ওকে, তো ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার এই ছিল ভাইয়া রেজাল্ট সংক্রান্ত আপডেট। এরপরে যদি তোমাদের কোনো বিষয় জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি রিপ্লাই দিয়ে দিব। ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা যাদের চান্স হবে না বা যাদের পজিশনটা দূরে বা যারা ফেল করছো, তো এই যে একটা ব্যর্থতা মানে কিন্তু ভাই হেরে যাওয়া না, তুমি যদি এখান থেকে ঘুরে দাঁড়াতে না পারো ঢাকা ইউনিভার্সিটিতে তোমার চান্স হয়নি, বাকিগুলো তো তুমি চান্স ইনশিওর করতে পারবে না। তো সামনে যেহেতু তোমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা রয়েছে, তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা শিওর শট ক্লাসগুলো নিচ্ছি। এই শিওর শট ক্লাসগুলোর মূল্য মাত্র 350 টাকা, ঠিক আছে? তো যারা কুমিল্লা ইউনিভার্সিটি শিওর শট ক্লাসগুলো দেখতে যাচ্ছ তারা 350 টাকা দিয়ে ক্লাসগুলো করতে পারবা। ক্লাসগুলো দেখার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে 01317132318, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তুমি মেসেজ করে আমাদের সাথে কথা বলে ভর্তি হয়ে যেতে পারবা। কুমিল্লা ইউনিভার্সিটি শিওর শট ক্লাসগুলো দেখো। এবং যাদের ভাইয়া টার্গেট হচ্ছে গুচ্ছ জিএসটির জন্য কিন্তু সম্পূর্ণ নতুন একটা ব্যাচে আমরা ক্লাস শুরু করতে যাচ্ছি এবং যেই ব্যাচের কোর্স ফি আমাদের 3500 টাকা, এখন ডিসকাউন্ট অফারে মাত্র 2500 টাকায় তোমরা ভর্তি হতে পারবা এবং A to Z গুচ্ছের জন্য সবগুলো কন্টেন্ট তোমাদেরকে পড়িয়ে দেওয়া হবে। তো যারা গুচ্ছের ব্যাচে ভর্তি হতে যাচ্ছ, ডিসকাউন্ট অফার কাজে লাগিয়ে দ্রুত ভর্তি হয়ে যাও এবং প্রত্যেকটা জিনিস তোমাকে ধরে ধরে পড়ানো হবে। তো তোমাকে এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি, অনেক প্ল্যাটফর্মে তুমি ক্লাস করবা কিন্তু সেখানে এত লম্বা লম্বা ক্লাস, তুমি আলটিমেটলি ক্লাসের কন্টেন্টও শেষ করতে পারবা না, নিজে বইও পড়তে পারবা না, চান্সও ইনশিওর করতে পারবা না। তো এই জন্য প্রিসাইজ পড়াশোনা করো, যা আসবে তাই পড়ো। তো আমাদের কোর্স হচ্ছে 2500 টাকা, এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবই পড়াবো, যা যা লাগে ধরে ধরে ক্লাসে পড়াবো, জাস্ট এইগুলোই পড়ে যাও, ইনশাল্লাহ গুচ্ছে তুমি শুধু চান্স না, টপ পজিশন করে আসতে পারবা। তো যারা এখনো ভর্তি হও নাই, একইভাবে আমাদের জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের সাথে কথা বলে ভর্তি হয়ে যেতে পারবা। তো যাই হোক, তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা এখনো আমাদের স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করো নাই, তোমরা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখো তোমাদের নিজেদের প্রয়োজনেই পরবর্তী সকল গাইডলাইন সাজেশন পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।